মকর রাশির অধিপতি গ্রহই হলেন শনিদেব এবং তিনি আপনাদের ধনপতিও। তিনি আপনাদের তৃতীয়ভাবে অর্থাৎ মীন রাশিতে প্রবেশ করেছিলেন 29শে মার্চ 2025। তারপর থেকে তিনি মার্গী গতিতে ছিলেন। 13ই জুলাই থেকেই শনিদেব বক্রগতিতে গমন শুরু করেছেন মীন রাশিতেই। এই বক্রগতি চলবে 28শে নভেম্বর পর্যন্ত, 138 দিন। এই যে শনিদেব বক্রগতিতে থাকবেন, এই সময়টাতে কিন্তু শনির চেষ্টা বড় অনেকটাই বাড়বে। শনিদেব বক্রী হলেন উত্তর ভাদ্রপদ নক্ষত্রে, অর্থাৎ যেটা তার নিজেরই নক্ষত্র, এবং 3 অক্টোবর পর্যন্ত তিনি উত্তর ভাদ্রপদ নক্ষত্রেই থাকবেন। অক্টোবরের 3 তারিখের পর শনিদেব পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবেন। সুতরাং শনিদেবের এই বক্র গতিতে আমরা দুটো ভাগে প্রভাবগুলো দেখতে পাব। উত্তর ভাদ্রপদ নক্ষত্রে তিনি যতদিন থাকবেন যে প্রভাবগুলো আমরা দেখতে পাব, তিনি যখন পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবেন সেই প্রভাবগুলো কিন্তু অনেকটাই পরিবর্তিত হবে। এই যে 13ই জুলাই থেকে 28শে নভেম্বর শনিদেব বক্রী থাকবেন, এই সময়সীমাটার মধ্যেই আবার 28শে জুলাই মকর রাশির ক্ষেত্রে নবমভাবে মঙ্গল প্রবেশ করবেন সিংহ থেকে কন্যা রাশিতে। অন্যদিক থেকে আপনাদের তৃতীয়ভাবে বক্রী শনিদেব অবস্থান করছেন। 28শে জুলাই থেকে 13ই সেপ্টেম্বর পর্যন্ত কিন্তু বক্রী শনি এবং মঙ্গল দুজন দুজনের সমসপ্তমে থাকবেন। এই সময়টাতে মকরের যে সমস্ত জাতক জাতিকা রয়েছেন, নিজেদেরকে যদি বেশ সংযত রাখতে পারেন তাহলে কিন্তু অনেকটাই স্বস্তির মধ্যে কাটাতে পারবেন। বর্তমানে যে সময়টার মধ্যে আমরা রয়েছি সেই সময়টাতে শনির মতো একটা প্ল্যানেট, যেটা অর্ডার অ্যান্ড ডিসিপ্লিনকে ইন্ডিকেট করে, তার বক্রী হওয়া অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবং গুরুত্বপূর্ণ, যেটার প্রভাব 12টা রাশির প্রত্যেকটা রাশির উপরেই কম বেশি আমরা দেখতে পাব। শনির যেহেতু মকরের অধিপতি গ্রহ, তিনি বক্রী হচ্ছেন আপনাদের তৃতীয়ভাবে, সুতরাং এই বক্রগতিতে গমনের ফলে মকরের উপরে কি কি প্রভাব পড়বে এবং সেটা কতটা উল্লেখযোগ্য হবে তারই বিস্তারিত আলোচনা আজকের ভিডিওতে আমরা করব। নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. দেখুন, এই যে 13ই জুলাই থেকে 28শে নভেম্বর শনিদেব বক্রী থাকবেন, তার মধ্যে 13 তারিখ থেকে অক্টোবরের 3 তারিখ পর্যন্ত তিনি থাকবেন উত্তর ভাদ্রপদ নক্ষত্রে। এই সময়টাতে মকরের যারা জাতক বা জাতিকা রয়েছেন, দীর্ঘদিনের কোনো পুরনো ইচ্ছে এই সময়টাতে পূরণ হতে পারে, ফুলফিলমেন্ট অফ ডিজায়ার। অর্থ উপার্জন কিন্তু এই সময়টাতে বাড়বে। এই সময়টাতে অর্থ উপার্জনের কোনো নতুন উৎস মকর পেতে পারেন।
গোপন কোনো প্রচেষ্টা বা পরিকল্পনা সর্বসমক্ষে আসতে পারে মকরের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে, এবং সেই পরিকল্পনার দ্বারা আপনাদের স্বীকৃতির জায়গাটাও কিন্তু পূর্বের তুলনায় অনেকটা বাড়বে। মকরের যে সমস্ত জাতিকা চাকরি জীবনে রয়েছেন এবং দীর্ঘদিন ধরে প্রমোশন আটকে ছিল, এই সময় আটকে থাকা প্রমোশন পেতে পারেন। চাকরি জীবনে ইনক্রিমেন্টের কিন্তু একটা খুব স্ট্রং পসিবিলিটি থাকছে যদি জন্মরাশি হয় মকর। এই সময়টাতে নিজ উদ্যোগে কোনো ব্যবসায় লিপ্ত হওয়ার প্রবণতা মকরের কিন্তু অনেকটাই বৃদ্ধি পাবে। কোনো গুরুস্থানীয় ব্যক্তি বা কোনো সিনিয়র ব্যক্তির পরামর্শে বিশেষভাবে মকর বেনিফিটেড হতে পারেন। এই সময়টায় গুরুর কারণে কিন্তু আপনাদের রেট অফ সাকসেস অনেকটাই বাড়বে। যারা সোশ্যাল মিডিয়াতে রয়েছেন বা পাবলিক প্ল্যাটফর্মে কাজকর্ম করছেন তাদের নেম ফেম রেপুটেশন অনেকটাই বাড়বে। একাধিক নিউ কন্ট্রাক্ট এই সময়টাতে আপনারা সাইন করতে পারেন। যারা যে কোনো ধরনের নেটওয়ার্ক মার্কেটিংয়ে রয়েছেন এই সময়টাতে কিন্তু নেটওয়ার্ক অনেকটাই বাড়বে। দীর্ঘদিন ধরে চলে আসা আইনি বিবাদের একটা স্থায়ী নিষ্পত্তি মকর আশা করতে পারেন। পেশাগত জীবনে কিন্তু বন্ধুদেরকে সর্বতোভাবে পাশে পাবেন। সবথেকে বড় কথা, বন্ধুদের বেশ কিছু ইতিবাচক ভূমিকা মকরের চোখে পড়বে শনিদেব বক্রগতিতে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে থাকাকালীন। শনিদেব যে সময়টা উত্তর ভাদ্রপদ নক্ষত্রে বক্রগতিতে থাকবেন, মকরের দৃষ্টিভঙ্গির মধ্যে একটা পরিবর্তন আসতে পারে। ধৈর্য এবং সহিষ্ণুতা পূর্বের তুলনায় অনেকটাই মকরের বাড়বে। এই সময়টাতে কিন্তু শত্রুদের প্রতি মকর অনেকটাই ক্ষমাশীল দৃষ্টিভঙ্গি প্রদর্শন করতে সক্ষম হবেন। বেশিরভাগ ক্ষেত্রেই শত্রুদেরকে ইগনোর করে যাওয়ার প্রবণতাও কিন্তু মকরের মধ্যে আমরা দেখতে পাব। শনিদেবের এই বক্রগতির সময়টাতে কোনো ফরেন কানেকশান মকরকে অনেকটাই এগিয়ে দিতে পারে জীবনে। এক কথায় ফিউচার প্ল্যানিংগুলোকে খুব সুচারুভাবে সাজিয়ে গুছিয়ে করতে সক্ষম হবেন যাদের জন্মরাশি মকর। এই সময়টাতে মকরের দায়িত্ব যেমন বাড়বে, খুব সফলতার সঙ্গে কিন্তু সেই দায়িত্বগুলোকে ক্যারি আউট করতেও পারবেন মকর। অতীত আমলে কোনো কাজকর্মের অ্যাকনলেজমেন্ট বা অ্যাপ্রিসিয়েশান এই সময়টাতে আপনারা পেতে পারেন। যারা গ্রুপ অ্যাক্টিভিটিসের মধ্যে রয়েছেন তার একটা লিডারশিপ জায়গায় পৌঁছতে পারবেন যদি জন্মরাশি হয় মকর। ফিউচার লাইফটাকে আর্থিক দিক থেকে সুরক্ষিত করার একাধিক নিউ অপরচুনিটিস মকর পেতে পারেন। এই সময়টাতে কিন্তু আপনাদের মধ্যে ভ্যালু সিস্টেম বা মূল্যবোধ ভীষণ গুরুত্ব পাবে এবং প্রতি পদে আপনার ভ্যালু সিস্টেমকে কিন্তু একটা অন্য চোখে দেখবেন। অক্টোবরের 3 তারিখের পর অর্থাৎ শনিদেব যখন বক্র গতিতে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবেন, ওই সময়টাতে মকরের জাতক বা জাতিকারা খুব ভালো টার্গেটে রিচ করতে পারবেন। যাদের কাজকর্মগুলো খুব টার্গেট ওরিয়েন্টেড, তারা কিন্তু ওই সময়টাতে একটা বেটার পারফরমেন্স এক্সপেক্ট করতে পারেন। পুরনো কোনো উৎস থেকে এই সময়টাতে আনএক্সপেক্টেডলি কিছু মানি গেইন মকরের হতে পারে। সোশ্যাল লাইফে কিন্তু আপনাদের অবস্থান অনেকটাই দৃঢ় হবে বলা যেতে পারে। মকরের যে সমস্ত জাতক বা জাতিকার মধ্যে একটা গিলটি ফিলিংস কাজ করছিল, সেই অপরাধ বোধ কিন্তু শনিদেব বক্রী হওয়ার পর অনেকটাই কমবে। শনিদেব বক্রগতিতে গমন শুরু করার পর মকর রাশির জাতক বা জাতিকারা কোনো সোশ্যাল ফাংশানে পার্টিসিপেট করতে পারেন এবং এই পার্টিসিপেশান আপনাদেরকে একটা বিশেষ ধরনের স্যাটিসফ্যাকশান এনে দিতে পারে। যদি বার্থ চার্ট সাপোর্টিভ হয় তাহলে অতীত আমলের কোনো ভুল ইনভেস্টমেন্টের টাকা এই সময়টাতে ফেরত পাওয়ার একটা স্ট্রং পসিবিলিটি রয়েছে। মেন্টাল ব্লকেজ থাকার কারণে মকর রাশির জাতক বা জাতিকারা যে সমস্ত কাজগুলোকে করে উঠতে পারছিলেন না, এই সময়টাতে দেখবেন মেন্টাল ব্লকেজেসগুলো অনেকটাই কমবে এবং আলটিমেটলি অনেক না করা কাজকে আপনারা করতে পারবেন। বিবাহিত জীবনে বা দাম্পত্য জীবনে একটা বেটার আন্ডারস্ট্যান্ডিং পেতে পারেন মকরের জাতক বা জাতিকারা। শনিদেব যখন পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে থাকবেন সেই সময়টাতে কিন্তু নিজেদেরকে রিবিল্ড করার মতন একাধিক নিউ অপরচুনিটিস মকর পেতে পারেন। পুরনো কোনো প্রতিযোগিতায় রেট অফ সাকসেস মকরের অনেকটাই বাড়বে। যারা জয়েন্ট ভেঞ্চারে কোনো বড় প্রজেক্ট নিয়ে কাজকর্ম করছেন তারা দেখবেন অক্টোবরের 3 তারিখ থেকে নভেম্বরের 28 তারিখের মধ্যে কাজটাকে একটা ভালো জায়গায় নিয়ে যেতে সক্ষম হবেন। কোনো গুপ্ত প্রতিভা বেশ উচ্চমানের স্বীকৃতি মকরকে এনে দিতে পারে যে সময়টাতে শনিদেব পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে অবস্থান করবেন। আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।